এক মহিলা সংশোধনাগারে মহিলা কয়েদিরা হয়ে যাচ্ছে একের পর এক প্রেগনেন্ট, এর কারণ কি সেটা অনুসন্ধান করতে আজকে আমরা বেরিয়েছি কলকাতার রাস্তাঘাটে। দেখবো manush ki bhabche।
এটা তো হওয়া অসম্ভব একটা ব্যাপার।
রক্ষকই ভক্ষক,
মানে এটাকে নিয়ে আমি জানি না, আমার আমার নিজেরই প্রসেস করতে অসুবিধা হচ্ছে। I would say that.
হয়তো তারা আগে থেকেই প্রেগনেন্ট হয়ে এসেছিল।
অযৌন জনম তো নয় নিশ্চয়ই।
তো সবই সম্ভব।
এটা আমার কোনো এক্সপার্টিজ নেই।
হুম, তাই তুমি আউট।
একটা লেডি তো আর আরেকটা লেডিকে প্রেগনেন্ট করতে পারে না।
আমরা যদি অনুসন্ধান করি ব্যাপারটাকে, তাহলে কি কোনোদিন এরকম একটা স্টেটমেন্ট পেতে পারি যে সব এআই চক্রান্ত?
কদিন পর দেখবো একটা কনস্পিরেসি থিওরি চলে এসেছে, হতেই পারে।
একদমই না।
তো ইমপ্রেগনেন্ট করতে পারে না নিশ্চয়ই।
হ্যাঁ, এআই দিয়ে ইনসেমিনেশন হয়।
তো বাবার চাকরিটা ধরো খেয়ে নিল এআই।
হ্যাঁ, এটা হতে পারে।
হতেও পারে আর নাও পারে, ডিপেন্ড করছে সিচুয়েশনের উপর।
ভগবান এসে বাচ্চা দিয়ে গেছে, সেরকমই কিছু একটা এরকম হয়েছে, অতি প্রাকৃতিক ঘটনা ঘটেছে।
কখনোই হয় না।
হতেই পারে, আমার আর কিছুতে ভরসা নেই। ফেসবুকে যা দেখি হতেই পারে।
এবার তাদেরকে অনুসন্ধান করতে হবে, এবার একটা অথরিটি বসাতে হবে যে এটা কেন হচ্ছে, কি কারণ।
মহিলারা যদি জেলের মধ্যে সেফ ফিল না করেন, তাহলে মহিলারা এক্স্যাক্টলি কোথায় সেফ ফিল করবে?
এক্স্যাক্টলি এটাই হচ্ছে প্রশ্ন।
বাইরে মেয়েদের ওপর অত্যাচার হলেই তার বেশিরভাগ সময় আইন আদালত পর্যন্ত পৌঁছে না, তো মহিলা বন্দী।
যেটা প্রশ্ন যে সেফটি কোথায়?
মানে অনেকে তো বলেই দিয়েছেন যে সাড়ে বারোটার পর বাড়ি থেকে না বেরোতে,
তো জেলেই আছে, ওরা আর কোথায় যাবে?
হ্যাঁ, তো সেটাও তো বাড়ি থেকে বাইরে না, বাড়িতে পাঠিয়ে দিক।
তুই কে রে শান্তিগোপাল? এ তো আজব কালেকশন।
আমাদের পক্ষে তো এই রহস্যের অনুসন্ধান করা সম্ভব না, কিন্তু আমি এমন একজনকে চিনি যিনি এই রহস্যের অনুসন্ধান করতে পারেন, আমাদের lady superstar subhashree ganguly. তার নতুন সিরিজ anusandhan চলে এসেছে hoichoi য়ে, তোমরা গিয়ে এক্ষুনি দেখে নাও এবং জেনে নাও এক্স্যাক্টলি কারা রয়েছে এই রহস্যের পেছনে।